হরে কৃষ্ণা, জয় রাধা দামোদর।
স্বামীতি নামিনে।
তো আজ চার দিন আমরা বৃষ্টির কারণে মন্দির থেকে বার হতে পারিনি।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে
আজ আমরা নগরে যাচ্ছি দামোদরকে নিয়ে, অর্থাৎ আমরা পরিক্রমায় আজ বার হচ্ছি এই মন্দির থেকে।
নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
এই মুহূর্তে আমরা বার হচ্ছি। প্রচুর কাদা, তার কারণে আজকে ভ্যানে রথ সাজানো সম্ভব হয়নি, আমরা সাইকেলে করেই যাচ্ছি।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি না গৌর ভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ। তো আমাদের আনন্দ হচ্ছে আজকে আমরা নগরে যেতে পারছি দামোদরকে নিয়ে। হরি বল। চলো, হরে কৃষ্ণ, হরি বল।
ওই চারটা লাইট কি করে হয়?
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ
তো এতে যা আছে হোক, জায়গায় গিয়ে দুমদাম হবে, ঠিক আছে?
হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে
হরি বল। জয় রাধা মদন মোহন কি জয়, রাধা দামোদর কি।
কৃষ্ণ কৃষ্ণ হরে
তো এখন আমরা পরিক্রমা করে মন্দিরে ফিরে এসেছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সমস্ত ভক্তবৃন্দ সব মন্দিরের সামনে চলে এসেছে। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
যেহেতু কাদা, সমস্ত ভক্তবৃন্দরা আস্তে আস্তে আসছে। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নাম্বার আটে আমরা আছি। তো সবাই হাত জোড় করে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 আমরা এখন একটি শ্লোক পাঠ করছি, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক নম্বর আট। সকলে আমার সাথে বলার চেষ্টা করবেন, হাত জোড় করে বলুন। পবিত্রাণায় সাধুনাং বিনাশায়
সাধুনাং বিনাশায়
চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
অনুবাদ সকলে বলুন, সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
ওদিকে একটু তুলে দেয়, বন্ধ করে দাও, ওদিকে একটু ফটো।
হরে কৃষ্ণ। তো তারপরে শ্রীল প্রভুপাদ বলছেন, ভগবদ গীতা অনুসারে কৃষ্ণ ভাবনাময় মানুষই কেবল সাধু।
করে নাও, করে নাও।
বলছেন ভগবদ গীতা অনুসারে কৃষ্ণ ভাবনাময় মানুষই কেবল সাধু, গ্রাহ্য করে না, তারাই দুষ্কৃতা পদবাচ্য। অর্থাৎ তারা হচ্ছে দুষ্কৃতকারী, যারা সুসভ্য না হলেও তাকে সাধু বলেই বুঝতে হবে। অর্থাৎ এখানে কি বলছে, যদি কোনো ব্যক্তি যদি ভগবানের ভক্ত হয়, তাহলে তিনি যদি অশিক্ষিত হয়, সুসভ্য নাও হয়, তবুও তাকে সাধু বলেই আমাদের বুঝতে হবে, কারণ তিনি ভগবানের ভক্ত। রাবণ, কংস আদি অসুরদের নিধন করার জন্য পরমেশ্বর ভগবান যেমন ভাবে অবতরণ করেছিলেন, নিরীশ্বরবাদীদের বিনাশ করার জন্য তাকে তেমন ভাবে অবতরণ করতে হয় না। ভগবানের অনেক অনুচর আছেন যারা অনায়াসে অসুরদের সংহার করতে পারে। মানে সবসময় ভগবান নিজে আসেন না, সবসময় ভগবানকে নিজে আসা লাগে না, তার যে অনুচর আছে তাদেরও ক্ষমতা আছে এই ধরনের অসুরদের সংহার করা। কিন্তু ভগবানের অবতরণের উদ্দেশ্য হচ্ছে অসুরদের দ্বারা সর্বদা হরে রাম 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 হরে হরে।
অনেক ধন্যবাদ।
নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাচো নাচো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে।
রাধা দামোদর রাধা দামোদর। হাততালি হাততালি।
জয় রাধা মদন মোহন রাধা মদন মোহন রাধে।
হরি বল। মোহন রাধা মদন মোহন রাধে।
জয় গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই জয় পঞ্চতত্ত্ব।
জয় গৌর নিতাই জয় গৌর নিতাই।
হরি বল। জয় আচার্য পাদ আচার্য পাদ আচার্য পাদ জয় আচার্য পাদ। প্রভুপাদ জয় প্রভুপাদ প্রভুপাদ জয় প্রভুপাদ।
জয় প্রভুপাদ জয় প্রভুপাদ।
জয় আপদ প্রভু জয় আপদ প্রভু আপদ প্রভু জয় আপদ প্রভু।
জয় প্রভু।
জয় জয় ভগবত।